কাঁকড়া, চিংড়ি। নে নে নিয়ে। গাইজ, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো আজকে আমরা যাব কাচ্চি। তো আজকে আমরা যাবো কাচ্চি খেতে। কাচ্চি কাচ্চি কাচ্চি। বাবুজি টাকা দাও, হাই দাও। হ্যাঁ, তো আমার বাইরে হমো, বুড়ি সাজিছে দেখা পাচ্ছেন, আমার কিছুদিন পরে বাইরে হমো। তো রেডি হয়ে এখন যাব কাচ্চি খেতে। তো বুড়ি আছে পিছনে আমার, তো বুড়ি আসতেছে, তো যাই।
আমরা কিন্তু এখনো আছি রাস্তায়, তো আমরা এখন অটো করে যাচ্ছি। তো তো এই শহরে মানে কি বলবো আর, হ্যাঁ দেখেন কি মানে যানবাহন যা ভিড়।
বুড়ি যাচ্ছে কাচ্চি। বুড়ি, ও বুড়ি, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, একটা উম্মা দাও, ভালো করে দাও। তো আমরা এখনো যাচ্ছি, এখনো আমরা গাড়িতে আছি। বুড়িকে দেখেন, বুড়ি খাবি তুই? হ্যাঁ পকি, জিবাটা বাইর করছে কেমনে খালি দেখ, খালি কাণ্ডটা খালি। এই যে এইগুলা খাবি, কমলা খাবি তুই? হ্যাঁ কমলা খাবি তুই পকি? তুই কাচ্চি খা। তো গাইজ অলরেডি চলে আসছি আমরা কাচ্চি খেতে। হ্যাঁ বুড়ি, তো অলরেডি চলে আসছি। তো বুড়িকে দেখ, আরে ভাই পকি, হ্যাঁ পকি, হ্যাঁ পকি, এই যে দেখেন, নে নে নিয়ে নে নিয়ে নে। কে এটা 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 দেবো? সালাদ ধরো। এত গেলা উমরত নে না, নিজের নে না, বসবে নি। তো যে কাছে কি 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 আসছে? ডিম, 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 এই যে ডিম, ডিম, চামচ দিচ্ছে, তারপর দাঁড়ান, এখন এটা নিতে হবে। হ্যাঁ না, পার্সেল করবা হবে, পার্সেল করবা হবে। এই যে দেখান দিচ্ছে মাংস, মাংস দিচ্ছে এখানে এক পিস, দুই পিস, ডিম তো দেখাইলাম প্রথমে, তারপরে এই যে এখানে আসছে মাংস, তো সাথে সালাদ দেবো। দেখি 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 একটু। আচ্ছা এইদিকে আছে, এইদিকে আছে, সাথে সালাদ আছে। তো আমি এখন খাই। ভালো। তো খাই, খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া। তো আমরা এখন চলে আসলাম হোটেলে। আহা, তো দেখেন এখানে প্রত্যেকটা ইয়াতে বাতি দেওয়া আছে, আর হচ্ছে বাতি, মানে সব দিকে এই প্লেসটা অনেক সুন্দর অবশ্য। তো আমরা এই যে ভিতরে, আমরা ভিতরে যাই, দেখেন ভিতরে ঢুকে, এটা কোনো অবশ্য চেকিং, আবার দেখি দেখাই কোনো কিছু আছে নাকি, নাই কিছু নাই। হুম, উপরটা দেখেন একবার, দেখেন তো হচ্ছে ভাই এগুলা মানে হোটেলের এটা মনে হয় লোক, মানে ম্যাপ এটা সোফা, বসে গেলাম সোফায়। কি ভাই নরম, ভাই সাহেব ভিতরে যাই। হ্যাঁ বুড়ি নাচো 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 তুমি, মিউজিক চলে। ভাই ভালো আছেন না?
রাইস, এদিক আরো আছে গ্লাস, গ্লাস মানে খাবার এইসব মানে পরিষ্কার করবে আর কি। পিৎজা, ক্রিম, রাসবেরি সবুজ হলুদ ক্রিম, হুম, ফল ফল ফল, জাম। তো এতে দেখেন চার পাঁচটা। এ বুড়ি নাচে, তুমি নাচো নাচো, তুমি নাচো, নাচো না তুমি, তুমি নাচো, তুমি নাও, তুমি নিতে পারো।
तुझ पे ही तो मेरा हक है, इश्क मेरा तू बेशक है, तुझ पे ही तो मेरा हक है।
साथ छोड़ूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा, मैं तेरा बन जाऊंगा, मैं तेरा बन जाऊंगा।
না নাচো।
सो तेरी मैं कसम यही खाऊंगा, कीते वादे नूं मैं निभाऊंगा, तुझे हर बारी अपना बनाऊंगा, मैं तेरा बन जाऊंगा, मैं तेरा बन जाऊंगा।
গাইস আপনাদের একটা জিনিস দেখাই, এই যে কেকটা দেখছেন, এই যে এই যে কেকটা, এটার দাম কত জানেন? তিনশো পঞ্চাশ টাকা, শুধু এইটুকুর দাম। আর এই যে এখানে দুইটা দেখা যায়, এই যেখানে দুইটা, এটার দাম হচ্ছে দাম। তো আমরা চলে আসি এক মানে ছাদের উপরে। দেখেন এটা হচ্ছে আপনাদের, ও আ দাঁড়া, দেখছেন কাঁকড়া, চিংড়ি মাছ, এটা হচ্ছে কি মাছ দিয়ে বলে এটা, আমরা এখন ঝুলু টাং খাই। বড়ি দেখো তুমি, এই যে দেখো বুড়িকে, বুড়িও এখন ঝুলু টাং খায়। আমরা এখন ঝুলু টাং খাই, ঝুলু টাং ঝুলু টাং। তো গাইস এখানে আসে আর কি কহিম, কোয়ার মতন কিছু নাই। তো কোয়ার মতন কিছু না থাকলে কইবা হবে। তো আসে এক না রেস্ট নু, ছবি টবি তুলি ন, দেখায় পাচ্ছেন। এই দেখো না বুড়ি বসে আছে, হ্যাঁ বুড়ি বুড়ির মা দুজনে বসে আছে না, মুই না এঙ্গারে বসে আছো। না থাকুন, তোমাকে আরেকটা জিনিস দেখাও যে বাইরত দেখা যায়, দেখা যায় যে এগুলা কোনো সব হোটেল, বাইরের লুকটা কোনো সেই, বাইরের লুকটা সেই। আর এটা হচ্ছে মানে ঢোকার আগেই ম্যানেজমেন্টটা দেখাইছিল হয়তো বা। এই যে বাইরে, বাইরে পার্কিং এর জন্য ওদের গাড়ি আছে। বাইরে এটা কোনো বাইরে, এটা কোনো গেট, গেট দিয়ে রাস্তা রাস্তায় রাস্তায় এই। তারপরে এখানে একটা ফাউন্ডেশন আছে, ঠিক আছে। এই ফাউন্ডেশন মানে এই ফাউন্ডেশন আসার পর তারপরে এইদিকে, তারপরে দেখাই এটা ফুল কোনো সুন্দর দেখায় কোনো ফুলটা। তারপরে এই যে এখানে একটা ফাউন্ডেশন, ঠিক আছে, যে এখানে এখানে একটা ফাউন্ডেশন, এই যে দেখেন। তারপরে এটা হচ্ছে ছাদের উপর, মানে এটা এরিয়া এখানে। আরেকটা জিনিস কালোর মতন যেটা দেখা পাচ্ছেন যে না, এটা কোনো সুইমিং, কালোর মতো বলতে গিয়ে মানে কালা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে সুইমিং, বুঝা পাইছেন না? বসিবার জন্য ইয়া আছে সুইমিং। আর এনা তখন না দূরত শহরটা দেখা যায়, হয়তো আইতের কারণে দেখা যায় না, দিন হলে মনে হয় দেখা গেল হয় মনে হয় আর কি। রাইত তো যে ওইদিক বাতিলা চিকচাক করে, ওইদিক মানে ছোলা ইয়া করছে বাতি।
হুম, জায়গা ও জায়গা না এখানে।
হুম।
না দাদা, রামা রামাদা আমাদের অবস্থা খুব একটা ভালো না। না, ওখানে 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 দাদা বাবা ভাবিকে নিয়ে আসে ঢাকা পর্যন্ত পাঠিয়ে দিচ্ছি। দাদা ঢাকা গেছিলাম বুঝছেন, কয়দিন আগে ঢাকা গেছিলাম, ইন্টারভিউ দিয়েছিলাম, গোল্ডেন ইন্টারভিউ, সব ঠিক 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 ছিল। নাম্বারটা কার? কার নাম্বার?